আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে উপস্থিত আছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তো ভালো থাকেন, সুস্থ শান্তিতে থাকেন এই কামনা করে আজকে আমার ভিডিও আরম্ভ করছি। তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো আজকে যেই গাছ নিয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি, এটা হলো তুলসী গাছ। তো এটা গাছটা হইলো তুলসী গাছ। এটার পাতা, মূল, ফল, তারপরে যা কিছু আছে সবই কাজের। তো এটা বিভিন্ন যে মানুষের সর্দি কাশি, এটার জন্য খুব মূল্যবান উপকার এবং হিন্দু ভাইয়েরা এটারে খুব সম্মান করে, ভক্তি জানায়। তো এটা খুব দুর্লভ মূল্যের একটা গাছ, সব জায়গায় হয় না, সব জায়গায় পাওয়া যায় না, ঠিক আছে। তো আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের এখানে পার্কে ঢুকলাম, হঠাৎ করে দেখে ফেলছি যে তুলসী গাছ। তো ভাবলাম যে এত সুন্দর একটা উপকারী গাছ, এটার একটা ভিডিও না বানাইলে না হবে। যার দরুন একটু আপনাদের খেদমতে একটু আরজ করতে চাই, এটা খাওয়ার নিয়ম এবং কিভাবে খাইবেন। এটা যদি আপনারা এই দেখেন, আমি যদি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, এই তুলসী গাছটা দেখুন, এই যে গাছটা এখানে আছে। আমি যদি একটু এদিকে আন্না দেখাই, এই দেখুন অনেক সুন্দর একটি গাছ। তো গাছটি আমি খাবারের নিয়মটাও অতি সংক্ষিপ্তে বলে দিব। অলরেডি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কিভাবে খাইবেন, সর্দির জন্য আপনারা খেতে পারেন সেইসা রস, এক চামচ তুলসী পাতার রস এবং এক চামচ কালো জিরার তেল যদি মিক্স করে 7 দিন পর্যন্ত খাইতে পারেন, তাইলে আপনার কাশি
পার্কের মধ্যে আইসি একটা একটু ঘুরতেছি, ভালো লাগতেছে না, আরে দাম দরটা পারে ইয়া তো
সম্পূর্ণ ভালো হয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই।